কথা বলো, সবাই তোমার কথা শুনতে চাইছে মা, কিছু বলো। আমি আছি, আমি তোমার সাথে আছি, বলো।
নমস্কার। আমার ছেলে যদি না আমাকে ধরে ধরে এখানে নিয়ে আসতো, আর আমার চিরশত্রুর ওই ইমন রানী যদি না আমাকে গান গাওয়ার জন্য জোর করতো, আমি তাহলে আজকে এখানে গান গাইতে পারতুম না। সত্যি বলছি আপনাদের কাছে, গান গাইতে পারতুম। আচ্ছা আমি আসি এখন। ওই যে আপনারা এক্ষুনি যে ঢাই ঢাই করে নাচতে আসে, তার নাচ দেখবেন, আমিও তো নাচ দেখবো বলে আজকে এখানে এসেছি। আমি তাহলে আসি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি নমস্কার করছি আপনাদের। নমস্কার, নমস্কার, নমস্কার।
এবার চলে আসি অনুষ্ঠানের মূল পর্বে। যে কথা আগেই বলেছিলাম যে আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ নবীন আর প্রবীণদের যৌথ উদ্যোগে, যৌথ অংশগ্রহণে শাপমোচন। সরাসরি চলে যাব সেই অনুষ্ঠানে।
মধুশ্রী জন্ম নিল মদ্ররাজকুলে।
ও দাদা, এ তো পুরো গুপি করে দিয়েছে আমাদের।
ডাহা মিথ্যে কথা কয়েছে।
দেখেছ দেখেছ?
বুঝতে পারছো কত বড় জাহাবাজ মেয়ে। আমাদের চ্যালেঞ্জ করেছিল না, সে চ্যালেঞ্জ রাখতে আমাদের এইভাবে অপদস্থ করেছে, খুনের দায় জড়িয়েছে। এই মেয়েকে আমি জীবনে ক্ষমা করবো না।
বাপরে বাপরে বাপ, বুকের ভেতরখানে কেমন করছে গো। আজ বাড়ি ফিরুক, আজ ওর একদিন কি আমার একদিন। দেখেছো দেখেছো বুকের মধ্যে কেমন করছে। একটা যদি হার্টের আটাক হয়ে যেত তাহলে কি জবাব দিত? হ্যাঁ, বাপরে বাপরে বাপরে। ও।
চিঠি পৌঁছল রাজকন্যার হাতে। অজানার আহ্বানে তার মন হল উতলা। সখীদের নিয়ে বারবার করে পড়লে সেই চিঠি।
দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে, দে দে পড়ে দে আমায় তোরা, কি কথা আজ লিখেছে সে দে।
চৈত্র পূর্ণিমার পুণ্যতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে একলা বসে রাজার বুকের মধ্যে রক্ত ঢেউ খেলিয়ে উঠল। অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহের আসরে। বীণার সঙ্গে রাজকুমারীর মালা বদল হল। সখীরা এই বীণা সুন্দরকে উৎসর্গ করে গাইলে। বধূ পতিগৃহে যাবার সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে।
রাজবধূ এলো পতিগৃহে। দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে,
প্রভু, তোমাকে দেখবার জন্য আমার দিন আমার রাত্রি উৎসুক, আমাকে দেখা দাও।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো
যাই বলো বাবু, দেখতে কিন্তু মন্দ লাগছে না গো।
এসো।
কোনোদিন তো এসব দেখিনি গো, দেখতে তো বেশ ভালোই লাগছে। আর ওই এমন রানীকে কি সুন্দর দেখাচ্ছে না,
আমার ঘরে।
একদম রাজকন্যার মতো না, একটা মনে হচ্ছে রাজকন্যার মতো, মনে হচ্ছে না, মনে হচ্ছে না একটা রাজকন্যার মতো।
হ্যাঁ, রূপের তো অন্ত নেই, দিব্যি রূপসী। তারপর আজকে সাজগোজ করেছে একেবারে রানীর মতো। আহা!
বীণা থামল, মহিষী থমকে দাঁড়াল। রাজা বললে,
ভয় করো না প্রিয়ে, ভয় করো না।
গলার স্বর জলে ভরা মেঘের দূর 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 ধ্বনির মতো।
কিছু ভয় নেই আমার, জয় হলো তোমারই।
এই বলে মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে।
প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর রূপ তোমার। বড় বিস্ময় লাগে হেরি তোমারে, বড় বিস্ময়।
আমরা এতক্ষণ মুগ্ধ হয়ে, তন্ময় হয়ে ছাত্রছাত্রীদের পরিবেশিত শাপমোচন দেখছিলাম। আমি জানি আপনাদের অবস্থা অনেকটা আমারই মতো, আপনারাও মুগ্ধ, আপনারাও একটা ঘোরের মধ্যে রয়েছেন। অনুষ্ঠান একেবারে শেষের দিকে, এবার প্রথামাফিক পুরস্কার প্রদান অনুষ্ঠান। প্রথমেই মঞ্চে ডাকবো কোহিনূর সেন বরাটকে, তারপর সাম্য সরকার এবং ইমন মুখোপাধ্যায়।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।